আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে করবো। আজকের ভিডিও অনেকটা গুরুত্বপূর্ণ, কেউ দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আপনার অনেকটা স্কিপ করলে আপনার হচ্ছে অনেকগুলা যে আমি যা কিছু বলবো এবং অনেক কিছু দেখাবো সেগুলো মিসিং হয়ে যেতে পারে, পরবর্তীতে আপনার সমস্যা পড়বেন। আজকের ভিডিওটি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন তাহলে হচ্ছে একবারে ভ্যাকসিন কীভাবে করতে হয় এবং ভ্যাকসিন সম্পর্কে মানে লাইভ ভ্যাকসিনগুলো সম্পর্কে আপনার A to Z সব সম্পূর্ণটা জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত শুরু করতেছি। সেটা হচ্ছে কি, আজকে আমরা আমাদের এই 2200 লেয়ার মুরগি বাচ্চার আজকে বয়স হচ্ছে 5 দিন। আজকে আমরা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস, রানীক্ষেত ব্রঙ্কাইটিস যে ভ্যাকসিনটা সেটা আমরা করবো। আর সেই ভ্যাকসিনটা করার ক্ষেত্রে আমরা হচ্ছে যেমন আগে 3 ঘন্টা, প্রায় হচ্ছে 3 ঘন্টা পর্যন্ত খাবার এবং পানিপত্র সব কিছু সরিয়ে রাখছি। দেখেন আপনারা ইতিমধ্যে মুরগিগুলো বাচ্চারা মানে ওরা খাবার পানির জন্য একটা হাহাকার করতেছে। যেহেতু খাবার পানি সরিয়ে রাখলে ওরা একটু মানে চাহিদাপূর্ণ থাকে, যেহেতু খাবার পানিটা সরিয়ে না রাখলে আপনার মুরগির ভ্যাকসিনের পানিটা দিলে চাহিদাপূর্ণটা হয় না। যদি আপনার খাবার পানি সরিয়ে রাখেন তাহলে চাহিদাপূর্ণ থাকলো, সেক্ষেত্রে আপনি ভ্যাকসিনটা দিলে কাজে করতে হবে ইনশাল্লাহ। এখন আমরা হচ্ছে কীভাবে ভ্যাকসিন ম্যাচিং করাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং এগুলো হচ্ছে ডোকগুলো আমরা দুইয়ের মতো রেখে দিয়েছি 3 ঘন্টা আগে। তারপর হচ্ছে এই যে দেখেন আমরা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস হচ্ছে রানীক্ষেতের যেই আপনারা রানীক্ষেত কমন রোগটা ছিলেন সেটা এবং ব্রঙ্কাইটিসটা সেটা ঠান্ডার, রানীক্ষেত রোগ এবং ঠান্ডার দুইটা মিশ্রণে হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস সেই ভ্যাকসিনটা হয়ে থাকে, সেটা আমরা করাচ্ছি। দেখেন আমরা হচ্ছে 3000 মানে আমরা অনেকে হচ্ছে 2200, আমরা 2200 মুরগিকে 4000 ডোজের ভ্যাকসিন করাবো আজকে। দেখেন 4000 ডোজের ভ্যাকসিন আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা ভ্যাকসিনটা দেখেন এভাবে খুইলা আপনার পানিটা নিচে নিয়ে পরে ভ্যাকসিনটা খুলবেন, তাহলে হচ্ছে ট্যাবলেটটা পানিটা একটু পানি ঢুকলে ট্যাবলেটটা খুলে দেবো, গলে দেবো, তারপর পানিটা মেশিন দেখেন আপনারা আমি এভাবে খুইলা পরে উপরের স্টাইলটা খুইলা তারপর হচ্ছে ভিতরে পানি নিচে নিয়ে খুলছি। এখন একটা কথা হচ্ছে পানি আপনারা কয় কেজি পানি দিবেন কতটুকু ভ্যাকসিনে এরকম, সেটা হচ্ছে আপনি কতটুকু পর্যন্ত মুরগিকে টানা রাখছেন। আপনার অন্য অন্য সময় দেখবেন যে 2 থেকে 3 ঘন্টা আপনি যে পানিটা খায় ওই পরিমাণ পানি রাখবেন, আবার 2 থেকে 3 ঘন্টা মানে উপাস রেখে ওদেরকে উপাস রাখবেন 2 থেকে 3 ঘন্টা, তারপর আপনার পানিটা দিবেন, দেখবেন খেয়ে নেবো। এবং ভ্যাকসিনের পানিটা কতক্ষণ রাখবেন সেটা যদি বলি আপনাদেরকে, ভ্যাকসিন যে পানিটা দিবেন সে পানিটা আপনার হচ্ছে প্রায় 2 ঘন্টার বেশি রাখবেন না কেউ দয়া করে, আপনারা 2 ঘন্টার আগেই পানিটা সরাই নেবেন এবং পানি একটু বেশি নেবেন, সমস্যা নাই। আপনি যেহেতু আমরা 2200 মুরগিকে আমরা 4000 ডোজের ভ্যাকসিন করাতেছি, ওভার ভ্যাকসিন আছে, এবং ভ্যাকসিনগুলো দেওয়ার পর পানিগুলো মিক্স করে সুন্দর মতো নিয়ে এভাবে দেখবেন আমরা ডিঙ্কারে এভাবে ভরছি। দেখেন মানে একটা আইডিয়া করে নেবেন আপনার কতটুকু পানি কতটুকু এরকম। কিন্তু যেদিন আপনি পানি দিবেন মানে ভ্যাকসিন দিবেন সেদিন হচ্ছে আপনি খেয়াল করবেন 60টা মুরগির জন্য একটা পাত্র দিবেন। আপনি যদি 60টা মুরগির জন্য একটা পাত্র দেন তাহলে হচ্ছে মিসিং হওয়ার সম্ভাবনা কম। দেখেন আমরা ভ্যাকসিনগুলো দিছি অনেক টাইম হচ্ছে আপনার পিপাসা লাগার কারণে এখন ওরা অনেক সুন্দরভাবে খাচ্ছে। দেখেন আমরা দিয়ে দিচ্ছি একবার সুন্দর মতো ওরা খাচ্ছে, খাইয়া ওরা হচ্ছে মানে যেই মুরগিটা এই ভ্যাকসিনের পানিটা পান করবো সেই মুরগিটা শরীরে কিন্তু একবারে ঠান্ডা হয়ে যাবে, মানে ওর শীত শীত অনুভব করবে, ওরা তেমন জ্বর হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। অবশ্যই সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন আপনারা, দেখেন এরকম। কিন্তু তারপর আপনার লাড়বেন, যদি আপনি লাড়াচাড়া না দেন যে মুরগিটা সাইডে যে বাচ্চাটা সাইডে পড়ে আছে ওটা কিন্তু খাবে না, তারপর আপনার ওটা ও মিস হয়ে যাবে। আপনি এরকম প্রায় 10 মিনিট লাড়তে থাকবেন, তারপরে আবার আধা ঘন্টা লেট দিয়ে আবার 10 মিনিট লাড়বেন, তাহলে দেখা যায় আপনার সম্পূর্ণ মুরগিগুলাই ভ্যাকসিনটা পাইলো এবং সম্পূর্ণ মুরগিগুলো ভ্যাকসিনটা খাইলো, এবং এটা খেয়াল রাখবেন অবশ্যই। তারপর আপনার হচ্ছে ভ্যাকসিনের পরে কী কী ওষুধ দিতে হয়, সেটা হচ্ছে ভ্যাকসিনের পরে আপনারা দয়া করে যদি লাইভ ভ্যাকসিন করান, সেটা হচ্ছে ইমিউনোকেয়ার দিবেন। ইমিউনোকেয়ার দিলে আপনার আবার ইমিউনিটি চলে আসে। কিন্তু ভ্যাকসিনটা একটা জীবাণু, সেটা হচ্ছে মুরগিটাকে এখন দখলের সৃষ্টি করে দিচ্ছে। এখন যদি আপনি ইমিউনিটিটা নর্মাল হয়ে যায়, যদি আপনি ইমিউনিটিটা বাড়াতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইমিউনোকেয়ার দিলে বেস্ট, যেহেতু এটা ইমিউনিটির জন্য অনেক বেস্ট একটা ওষুধ। আপনার একটা ইমিউনোকেয়ার দিবেন না। এই ইমিউনোকেয়ার ব্যাপারে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে এবং আপনারা কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশাপাশি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল যারা এখন সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মুরগিগুলোকে আমরা এখন হচ্ছে দেখেন ওরা এই ভ্যাকসিনের পানি খেয়ে একবারে জ্বর হয়ে গেছে, কারণ ওরা হচ্ছে মানে শরীর শীতল হয়ে যাওয়ার কারণে ওরা জ্বর হয়ে গেছে। কিন্তু আমরা দেখা যায় যে আমরা এখন পানিগুলো সরাইয়া ইমিউনোকেয়ারের পানি দিব। এখন পানি শেষ, ওদের তৃষ্ণা লেগে গেছে। দেখেন ইমিউনোকেয়ার আবার পানি দিছে, ওরা আবার খাচ্ছে। ইমিউনোকেয়ারের পানির জন্য একটু হাহাকার লেগে গেছে, অবশ্যই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কে কোথা থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন আপনারা দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখবেন বিভিন্ন গ্রুপে, ফেসবুকে বিভিন্ন গ্রুপে অনেকে জানতে চায় কীভাবে আমরা বোর্ডিং করবো অথবা ভ্যাকসিন কীভাবে করবো। আপনারা যদি আমাদের ভিডিওগুলো একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলের অসংখ্য ভিডিও এবং ধাপে ধাপে ভিডিও আছে। আপনারা step by step সবগুলো ভিডিও দেখলে আপনারা অবশ্যই মুরগি পালন সম্পর্কে A to Z আপনার ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কারো যদি কোনো হেল্প লাগে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আমার নাম্বার আছে, দয়া করে ফোন দিতে পারেন। আমার দিক থেকে আমি যতটুকু পারি সর্বাত্মক দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে অনেকে আছেন, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলোতে অনেকে আছেন অনেক সুন্দর করে কমেন্ট করেন এবং হচ্ছে শেয়ার করতেছেন দেখা যাচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।